আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দীর্ঘদিন পর আজকে আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিওতে কিছু কথোপকথন করার জন্য হাজির হয়েছি। মূলত বিভিন্ন ধরনের গ্যাঞ্জামের কারণে সঠিক সময় ভিডিও উপস্থাপন করা সম্ভবপর হচ্ছে না, এর মধ্যে কিছুটা ব্যস্ততা রয়েছে। বর্তমান আজকের এই প্রেক্ষাপটে আমি যে বিষয় নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করতে চলছি সেটি হলেই যে বন্যা কবলিত পাশাপাশি দেশের সরকার চেঞ্জ, এর কারণে বন্যা কবলিত কিংবা দুর্গত অবস্থার কারণে বন্যা এলাকায় এই যে বর্তমান প্রেক্ষাপটটা চলছে সেই হিসাবে আমরা দেখছি যে গরুর দাম অনেকটাই কমে গেছে। আমি গত কয়েকদিন থেকে গরুর হাটে যাচ্ছি। হাটে যাওয়ার পর যেমনটা লক্ষ্য করছি যে গরু প্রতি পাঁচ থেকে দশ হাজার টাকা, কিছু কিছু গরুতে আরও বেশি কমে গেছে, অন্তত পনেরো থেকে বিশ হাজার টাকাও গরু প্রতি কমে গেছে। এখন এমতো অবস্থায় যারা খামারে গরু বিক্রি করবেন, বিভিন্ন ধরনের অভাবে স্বভাবে রয়েছেন, তারা মনে হয় গরু আর দুইটা মাস পর বিক্রি করলেই বেটার হবে। তার কারণ বর্তমান কিন্তু গো মাংসের দামও অনেক কম। আমাদের বাজারে স্পেশালি ছয়শো টাকা করে ষাঁড় গরুর মাংস এবং পাঁচশো পঞ্চাশ টাকা করে গাভী গরুর মাংস বিক্রি করতেছে। রেকর্ড পরিমাণ দাম কমে যাওয়ার কারণে মূলত কসাই এত কম দামে গরুগুলো বিক্রি গরুর মাংসগুলো বিক্রি করতেছে। এটা আসলে একটি মানে হতাশার ব্যাপার যে এইভাবে যদি দাম কমতে থাকে তাহলে কিন্তু গোখাদ্যর দামও কমাতে হবে। ইনকেস গোখাদ্যর দাম যদি না কমে সেক্ষেত্রে কিন্তু আপনার গরু লালন পালন করে কোনো খামারি প্রফিটেবল হতে পারবে না। অনেক চিন্তার বিষয়, দুশ্চিন্তার বিষয়। এই সমস্যা থেকে কিভাবে উত্তরণ কিংবা সমাধান সম্ভব সে বিষয়ে একটু নজরদারি করতে হবে। সুপ্রিয় দর্শক, শুধু গত হাটে না, আমি এর আগের হাটেও নীলফামারী হাটে গিয়েছিলাম এবং কয়েকটি হাট মোটামুটি ঘুরেছি। ঘোরার পরে আমি যত টাকা লক্ষ্য করছি তাতে গরু প্রতি মোটামুটি দাম কমে গেছে দশ থেকে পনেরো হাজার টাকা। যেমনটা দেখছেন এই গরুগুলো আমার হয়তোবা এই সময় যদি আমি বিক্রি করি তাহলে আমার মনে হচ্ছে যে খরচা যতটুকু হয়েছে জাস্ট খরচাটা উঠতে পারে, প্রফিট হওয়ার পসিবল কিংবা সম্ভাবনা একদমই নাই। তো এই হচ্ছে একটি সমস্যা। এই সমস্যা থেকে কিভাবে উত্তরণ সম্ভব সে বিষয়ে আপনারা অবশ্যই একটু খেয়াল রাখবেন। আর যাদের একান্তই টাকার দরকার শুধুমাত্র তারা ছাড়া অন্যরা গরু বিক্রয় করবেন না, পারলে কিনে রাখবেন। আরে বাবু, দুইটা ফ্যানেতেও কম ঘুরেছে রে, কী ঘটনা রে? ফ্যান আবার নষ্ট হয়ে গেল নাকি? অল টাইম ফ্যান ঘুরলে যা হয়, কেমন কাণ্ড হয়ে গেল, গরু তো বাতাস পাচ্ছে না।
নাকি ভোল্টেজ কম রে? ভোল্টেজ তো ঠিকই আছে, এই কালকেই তো ভালো ঘুরলো, আজকে আবার দেখলাম যে কম ঘুরতেছে। এই গরমে যদি ফ্যান কম ঘুরে তাহলে তো অবস্থা ভালো থাকবে না।
ঘাস দেওয়া নেই ঘাস।
এই মঞ্জুল, এই একটু ঠান্ডা হয়ে যদি পাইপ লাগা, পাইপ লাগা, তাড়াতাড়ি পাইপ লাগা।
সব দিন
এই নিচগুলো এখনো হয় নাই,
দিন।
মারি ফেলাবো বোধক। দাওয়াত কত খাবো? দাওয়াতের সময় শেষ তো, সাপ দেওয়া হয় নাই। ও ড্রেন সাপ দেবো,
হুম।
এটা পরেও সাপ দেওয়া যায় পানি ভরে।
না,
এই যে খ্যারগুলো ওইখানে ড্রেনটা ফেলাইস না, খ্যারগুলা ফেলাইস না, খ্যারগুলো ওঠা ওঠা, পাইপটা সরাও, পাইপটা গায়ে দিছে এটা
মেশিন।
তো শেপ।
হুম।
এবারে আইনি সাইড হতো। আর এই যে গরুটা নিচে পায়খানা করে, দেখুন এই গরুটার দাম কিন্তু দেড় লক্ষ টাকার উপর হওয়ার কথা। আমি টার্গেট করছি আগামী ডিসেম্বরে গরুটা বিক্রি করব। তো আরও দুই থেকে তিন মাস গরুটা আমাকে লালন পালন করতে হবে, সর্বনিম্ন দুই মাস। দুই মাসে গরুটা আমার টার্গেট একটা ছিল যে মোটামুটি দুইয়ের কাছাকাছি বিক্রি করা, দুই লক্ষ টাকার কাছাকাছি বিক্রি করা। এখন জানি না কী অবস্থা হবে। এত হাঁপাইলে তো হবে না রে, যা রোদ, আর হঠাৎ করে আবার কারেন্ট লো ভোল্টেজ হচ্ছে নাকি। তো যাই হোক, আজকের মেসেজ ছিল এইটাই। আজকের তেমন কোনো গুরুত্বপূর্ণ মেসেজ নিয়ে আলোচনা করতেছি না। আজকে শুধুমাত্র আপনাদেরকে বলছি, যারা গরু কেনার তারা কিনবেন, গরু এখন বেচার কিন্তু সময় না। তার কারণ বিক্রি করলে আপনাদের লস হবে, লাভ হবে না। খামার থেকে বলেন আর যেখান থেকে বলেন, এখন গরু কিনেন। গরু বেচার কোনো স্পেশালিটি মানে স্পেশাল দরকার ছাড়া, বিশেষ দরকার ছাড়া গরু বিক্রি করবেন না, পারলে গরু কিনবেন। এটাই হচ্ছে আজকের মেসেজ। যে কোনো ধরনের গরুতেই বর্তমান দাম কম। আর গোস কিন্তু গোস্ত কিন্তু ঢাকার কিংবা অন্য অন্য জায়গায় যে কীরকম দাম আমি বলতে পারবো না, তবে আমাদের এদিকে দাম অনেকটাই কম। জাস্ট এতটুকু ইনফরমেশন আপনাদের সামনে আজকে উপস্থাপন করা হলো। আপনারা ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।